হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সকালবেলা গরম গরম ভর্তা ভাত খেতে কিন্তু আমার বেশ মজাই লাগে, এমনকি আমাদের বাসার মেম্বার্সদেরও অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় বাঙালি যারা আছেন তাদের সকলেরই ভর্তা ভাত খেতে অনেক বেশি পছন্দের। আমার কিন্তু সকালবেলা গরম গরম ভাত ভাতের সাথে যদি একটু ঘি দিয়ে ভর্তা ভাত একসাথে মাখিয়ে মাখিয়ে খাই, আমার যে কী মজা লাগে, এই স্বাদের কিন্তু আমি কোনো তুলনা বোঝাতেই পারবো না। তো আম্মুকে বলেছি, আম্মু বেগুন ভর্তা করে দাও, আমি ঘি দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খাবো। তো যে কথা সেই কাজ, আম্মু কিন্তু কচি কচি বেগুন আজকে ভর্তা করবেন। আর বেগুন ভর্তা করার জন্য কিন্তু এইরকম কালো বেগুনই কিন্তু একদম পারফেক্ট। এখন কিন্তু শীতকাল, আর এই বেগুনটা বাজারে বেশ ভালোই দেখা যায়। আমার আম্মু যে কোনো ভর্তাটাই আসলে ভাতে দিয়ে করতে পছন্দ করেন। আম্মু ভর্তাটা করার জন্য এই যে ভাতে যখন বলক চলে আসে তখনই কিন্তু এই যে বেগুনটা দিয়ে দিলেন। আর এটা কিন্তু বলকের সময় দিতে হবে, আগে দিলে কিন্তু চলবে না। বেগুনগুলো দেওয়া হয়ে গেছে, এখন আম্মু ঢাকনা দিয়ে চাপা দেবেন। ভর্তা করার জন্য লাগবে শুকনো মরিচ। তেলের মধ্যে শুকনো মরিচটা খুব ভালো মতো ভেজে নিতে হবে, যাকে বলে একদম লাল লাল করে। বেশি করে শুকনো মরিচ দিলে ভর্তাটা বেশ ঝাল ঝাল লাগবে, খেতে বেশ ভালোই লাগবে। এই তো শুকনো মরিচগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। ভাতটা তুলে দেখা হলো, এই যে দেখেন বেগুনটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাতটাও হয়ে গিয়েছে। এক কাজে দুই কাজ হয়ে গেল না? তো এখন বেগুনগুলো বের করে দেখতে হবে যে এর মধ্যে কোনো পোকা আছে কিনা। না, বেগুনগুলোতে পোকা নেই, একটু কিন্তু চেক করে দেখতেই হবে। বেগুনগুলো একদম কচি ছিল তো, বেগুনগুলো একদমই ফ্রেশ, কোনো পোকা নেই। এখন কিন্তু আমার আম্মু হাতে সব কিছু একসাথে মাখিয়ে নেবেন। বেগুন ভর্তা করার জন্য কাঁচা পেঁয়াজ লেগেছে, লেগেছে শুকনো মরিচ, আর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচটা খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেবেন ঠিক এইভাবে। চাইলে আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন, তবে এই বেগুন ভর্তাটা আসলে শুকনো মরিচ দিয়ে করলেই বেশি মজা হয়। আর পেঁয়াজটা কিন্তু অবশ্যই কাঁচা দিতে হবে, ভেজে দিলে চলবে না। তো আম্মু হাতের সাহায্যে খুব ভালো মতো সব কিছু মেখে নিচ্ছেন। যত ভালোভাবে মাখানো হবে ততই কিন্তু এই ভর্তাটা বেশি মজাদার হবে। এই তো পেঁয়াজ আর মরিচটা সুন্দর মতো মাখানো হয়ে গিয়েছে। এখন বেগুনের সাথে কিন্তু সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। বেগুনটা অনেক বেশি গরম ছিল, তাই আম্মুর ভর্তাটা করতে একটু কষ্টই হচ্ছিল। আমার আবার ভর্তা করলে হাতটা জ্বালাপোড়া করে, এই জন্য আম্মু সবসময় ভর্তা করেন। আর আম্মুর হাতের যে কোনো ভর্তাই আমার অনেক বেশি মজাদার লাগে, যে কোনো খাবারই আম্মুর হাতের অনেক বেশি আমার পছন্দের। আমার মনে হয় সকলেরই অনেক বেশি পছন্দের আম্মুর হাতের রান্না, তাই না? তো এই তো হাতের সাহায্যে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছেন, যাতে করে দানাদার না থাকে, এই জন্য সময় নিয়ে খুব ভালো মতো গরম গরম থাকতেই মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই ভর্তাটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করা হয়েছে। বেশি করে ভর্তার মধ্যে যদি সরিষার তেল দেওয়া যায় তাহলে কিন্তু সেই ভর্তাটা একদম ঝাঁঝালো হয়, খেতে বেশ মজা লাগে।
কথা বলতে বলতে দেখেন আম্মুর ভর্তাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু সামনেই বসেছিলাম আর আমার মুখ দিয়ে একদম মানে কি বলবো মাউথ ওয়াটারিং হচ্ছিল, মানে মুখে পানি চলে এসেছিল। এই যে দেখেন বেশ খানিকটা এখানে সরিষার তেল অ্যাড করা হলো। এখন সরিষার তেল দিয়ে আবারও হাতের সাহায্যে ভালো করে বেগুনগুলোকে মাখিয়ে নিতে হবে। দেখেই অনেকটা লোভ হচ্ছে। আর এই বেগুন ভর্তা যেমন ভাতের সাথে খেতে মজা, তেমন কিন্তু রুটি, পরোটা বা চাপটি পিঠা দিয়ে খেতেও অনেক বেশি মজাদার, বা কালাই রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমার কাছে ভাত দিয়ে খেতেই বেশি মজা লাগে। এই যে দেখেন বেগুন ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি সাদা ভাত দিয়ে খেয়ে নেব। আর ভাতের মধ্যে কিন্তু অবশ্যই আমি ঘি দিয়েই খাবো। যে কোনো ভর্তা দিয়ে ঘি মাখা ভাত দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। এই যে দেখেন সকালবেলা এক প্লেট গরম গরম ভাতের সাথে এইরকম যদি ধোয়া ওঠা গরম গরম ভর্তা হয়, যে কোনো ভর্তাই হোক না কেন, আমার কিন্তু বেশ জমে যায়। এই যে দেখেন একদম সুন্দর মতো মাখিয়ে মাখিয়ে খাচ্ছি। অনেক ঝাল হয়েছিল, সরিষার তেল দেওয়ার কারণে অনেক ঝাঝালো হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, বেগুন ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সিম্পল হলেও খেতে কিন্তু বেশ মজাদার। আমার আম্মু সবসময় এভাবেই ভর্তা করেন আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।